কারণে আজকে বিসমিল্লাহর বরকত নিতে গিয়ে কোরআনে পাকের এ আয়াতের চরম বেহুরমতি হচ্ছে আমাদের সমাজে। সিরিয়াসলি খুব ভালো করে বুঝবেন। পয়গম্বর বলছেন, কুল্লু আমরিন দিবানিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা আও আবতার। বিসমিল্লাহ দিয়ে শুরু না করলে সে কাজ পরিপূর্ণতায় পৌঁছে না, বেবরকতি হয়। নবীজি কি বলেছেন লিখতে হবে? তা তো বলেন নাই। নবীজি কি বলেছেন বলতে হবে মুখে? তাও তো বলেন নাই। নবীজি বিষয়টাকে উজ্জ্ব রেখেছেন, লিখতেও বলেন নাই, পড়তেও বলেন নাই। কেন? কারণ উন্নত মানের কাজ শুরু করতে গেলে কোথাও মুখে বলতে হবে, কোথাও লিখতে হবে। যে জায়গায় লিখে বরকত নিতে হবে সেখানে শুধু মুখে বরকত নেওয়াটা সমীচীন নয়। যে জায়গায় শুধু মুখে বলে বরকত নিতে হবে সেখানে লিখে দেওয়াটা ঠিক নয়। আমাদের বাংলাদেশে আমরা যেটা দেখি, এই তো সামনে নাকি নির্বাচন হবে, সামনে নাকি নির্বাচন হবে। দেখবেন নির্বাচনে একটা গ্রুপ তো ছিল, তারা বিসমিল্লাহ লিখতো না, যে একদিক থেকে ভালো ছিল, তারা বিসমিল্লাহ লিখতো না হ্যান্ডবিল পোস্টারে, তারা লিখতো আল্লাহ সর্বশক্তিমান। আগামী দিনে যারা ক্ষমতার স্বপ্ন দেখতেছে তারা তো আবার বিসমিল্লাহর পার্টি। এমনি বিসমিল্লাহর পার্টি হলে কি হবে, তাদের হ্যান্ডবেল পোস্টারের শুরুতে, তাদের স্লোগানের শুরুতে বিসমিল্লাহ লিখলেও রাষ্ট্রীয়ভাবে তারা শরিয়া আইনকে, কথা বলেন না কেন, চয়েস করতে চায় না। তার মানে হলো বিসমিল্লাহ দিয়ে সুবিধা নিতে চায়। বিসমিল্লাহ দিয়ে কি নিতে চায়? সুবিধা নিতে চায়। বিসমিল্লাহকে লেভেল বানায়া আল্লাহর বান্দাদের আল্লাহর বান্দাদের সমর্থন তারা পেতে চায়, কিন্তু ইসলামী শরিয়াকে তারা রাষ্ট্রীয়ভাবে বিশ্বাস করে না। আমাদের আজকে এখান থেকে স্পষ্ট বার্তা, রাষ্ট্রীয়ভাবে ইসলামী শরিয়াকে যারা বিশ্বাস করে না, তৌহিদবাদী কোন মুমিনের ভোট তাদের বাক্সে কোনোদিন যেতে পারে না। স্পষ্ট বার্তা। রাষ্ট্রীয়ভাবে ইসলামী শরিয়া যে সমর্থন করে না, তার বাক্সে কোন মুসলমান তৌহিদিবাদী মানুষের মুমিনের ভোট যেতে পারে না। তাদেরকে আবার ওপেন এ কথাকে উড্ড করতে হবে, ফিরায় নিতে হবে, প্রত্যাহার করতে হবে। আমি সেদিকে যেতে চাই না। আপনারা জানেন আব্দুল বাসেত খানের আলোচনা একটু ভিন্ন রকমের, তাই না? একটু ভিন্ন রকমের। আমি আমার যে আলোচনা, যেটা আমি সেটার উপরই কথা বলি আপনাদেরকে। দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের মুসলমান কোরআনে পাকের নুজুলের দিক থেকে প্রথম, লেখনের দিক থেকে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এ আয়াতে কারিমা যত্রতত্র লেখা শুরু করে দিয়েছে। ভিজিটিং কার্ড, ব্যবসার মেমো, এরপরে ব্যবসার কার্ড, এরপরে হ্যান্ডবিল পোস্টার, এরপরে নির্বাচনী সমস্ত পোস্টার, সব জায়গায় বিসমিল্লাহ লেখে। এখন বলুন তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন শরীফের আয়াত কিনা? এটা আওয়াজ করতে হবে, কোরআন শরীফের আয়াত কিনা? শুধুই আয়াত, অন্য সব আয়াতের চাইতে এ আয়াতের মর্যাদা কম না বেশি? বেশি, অনেক কারণে বেশি। তার ভিতরে একটা কারণ আমি এখন বলি। কোরআন শরীফের সমস্ত আয়াতে কারিমা, কিছু কিছু আয়াত আছে এমন যেগুলা বারো বার, তেরো বার, দশ বার, আট বার, সাত বার কোরআনে কারিমে রিপ্লাই হয়েছে। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবানের মতো অনেক আয়াত আছে। কিন্তু কোরআনে পাকের একশত চোদ্দ জায়গায় স্থান পেয়েছে এমন আয়াত শুধুই বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আর একটা আয়াত দেখাইতে পারবেন না যে আয়াত কোরআনে পাকের একশো চোদ্দ জায়গায় জায়গা পেয়েছে, আর একটা আয়াত দেখাইতে পারবেন না। দ্বিতীয় নম্বর, এ আয়াতের মর্যাদা অন্য সকল আয়াতের চাইতে অনেক বেশি। কেন? এ আয়াতকে সাজিয়েছেন আল্লাহ শুধুই তার নাম দিয়ে, সবচাইতে শ্রেষ্ঠতম নামগুলি দিয়ে এ আয়াতে কারিমাকে সাজিয়েছেন। প্রথমে তার ইসমে জাত, এরপরে তার সিফতি নামের সবচাইতে শ্রেষ্ঠতম দুইটা নাম রহমান আর রহিম দিয়ে। রব্বে কারীম তার ইসমে জাত আর সিফতি নামের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠতম নাম দিয়ে যে আয়াতটাকে সাজালেন, যে আয়াতের জায়গা করে দিলেন প্রতিটি সূরার শুরুতে শুরুতেই, সেই আয়াতে কারিমা আমি যে কাগজে লিখব সেই কাগজ হেফাজত করা আমার জিম্মায় ওয়াজিব। কোরআন শরীফের আয়াত এটা কখনো পদদলিত হতে পারে না, এটা কখনো পদপিষ্ট হতে পারে না, এটা কখনো কোনো মানুষের পায়ের নিচে পড়তে পারে না। কেবলই মাত্র ওই কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার পারমিশন আছে যেই কাগজ আপনি হেফাজত করতে পারবেন। যেই কাগজ হেফাজত করতে পারবেন না, যেই কাগজে সম্মান প্রদর্শন করতে পারবেন না, সেই কাগজে বিসমিল্লাহ লেখার পারমিশন আপনাকে দেওয়া হয় নাই। সঙ্গত কারণে যত বড় শাইখুল হাদিস, শাইখুত তাফসীরই হোক না কেন, ভিজিটিং কার্ডে বিসমিল্লাহ লেখার বৈধতা নেই। কারণ ভিজিটিং কার্ড অনেক সময় নিচে পড়ে থাকে, এটা অনেক বেশি মানুষ এটাকে কদর করে না। যত বড় মাহফিলই হোক না কেন, পৃথিবীর সবচাইতে সেরা মাহফিল, তার হ্যান্ডবিল পোস্টারে বিসমিল্লাহ লেখার কোনো পারমিশনই নেই। কেন? কারণ হ্যান্ডবিল পোস্টার কখনো মানুষ হেফাজত করে না, এটা পায়ের নিচে পড়ে। মোহতারাম হাজিরিন, যেই দলেরই হোক, ডানপন্থী হন আর বামপন্থী হন, আপনার কোন প্রচার পাবলিসিটির কোন হ্যান্ডবিল আর পোস্টারে রাজনৈতিক ইসের সেখানেও বিসমিল্লাহ লেখার পারমিশন নেই। কেন? আপনি কোরআনকে সম্মান করতে হবে, অসম্মান করার কোন রকমের সুযোগ ইসলাম কাউকে দেয় নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনে এই বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন। আমি একটা মিল, একটা ফ্যাক্টরিতে দেখতে গেছি ভিজিট করার জন্য, গিয়া দেখি তার পণ্যের প্রত্যেকটা ব্যাগে ব্যাগে, পণ্যের ব্যাগে ব্যাগে কার্ড লাগানো আছে, সেই কার্ডের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আর লেবারেরা যখন এগুলাকে স্তূপ করতেছে তখন জুতা পায়ে দিয়ে সেই কার্ডের উপরে তাদের পা পড়ছে। বলুন তো দেখি এখন কি কন্ডিশন হতে পারে। জুতা পায়ে দিয়ে ওই কার্ডের উপরে পা রাখতেছে, যে কার্ডের উপরে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক আমাদেরকে হাকিকত বুঝার তৌফিক দান করুক। তো রব্বুল আলামিনের অর্ডার, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সবকিছুকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক প্রথম আয়াত নাজিল করতেই পৃথিবীর মানুষকে জানায় দিলেন, যার পক্ষ থেকে বার্তা এসেছে, আমি যে বার্তা তোমার কাছে আসছে, বার্তা বাহককে এটা একটু ভালো করে বুঝতে হবে। যে কোনো বার্তার নাম, মান আর মর্যাদা হলো বার্তা প্রেরকের উপরে নির্ভর করে। বার্তা যিনি পাঠিয়েছেন তার মর্যাদা যত, বার্তার ওই বার্তার মর্যাদা তত। এলাকার সাধারণ একজন মানুষ যদি একটা ঘোষণা দেয়, ওইটার তেমন কোনো দাম নেই। কিন্তু যদি একজন এলাকার কমিশনার দেয় তাহলে মোটামুটি দাম। যদি দেয় এলাকার যিনি মেয়র উনি, তাহলে অনেক দাম। যদি দেয় এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাহলে আরো দাম। যদি দেয় প্রাইম মিনিস্টার, তাহলে সেই বার্তাকে আর লঙ্ঘন করবার, উল্টা চলবার কোনো সুযোগ থাকে না। যদি কেউ চলে তাহলে সে স্বাধীন সুন্দর জীবন যাপন করার সুযোগ নাই, পরাধীনতার শিকলে আবদ্ধ হতে হয়। বার্তা প্রেরক যত বড় হয় তার বার্তার গুরুত্ব তত বাড়ে। রব্বে করিম সর্বপ্রথম যে বার্তা তার হাবিবের উপরে নাজিল করলেন, ইকরা বিসমি রব্বিক, আপনি আপনার রবের নাম নিয়ে পড়া শুরু করেন। কোন রব? আল্লাযী খালাক, যিনি তামাম পৃথিবীর সবকিছুকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সকল কিছুর আবিষ্কারক কে? আল্লাহ। সেই রবের পক্ষ থেকে বার্তা এসেছে। তার মানে এর চাইতে বড় বার্তা পৃথিবীতে আর কারো কাছেই আসতে পারে না, কোনোদিন আসতে পারে না, কারো পক্ষ থেকে আসতে পারে না। কারণ আজকের বার্তা প্রেরক হলেন কে? খালেকে কায়নাত। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলাকের প্রথম আয়াতে কারিমাতে যে মেসেজটা আল্লাহ পাক দিলেন সেটা হলো ইকরা, আপনি পড়ুন। কেমনে পড়বে, কার নামে পড়বে, পড়ার পদ্ধতি বলে দিলেন বিসমি রব্বিক। পড়ার পদ্ধতি হলো আপনি আপনার রবের নাম নিয়ে পড়াপড়ি শুরু করবেন। বড় মজার কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার ভিতরে বিসমিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইসমে জাতকে ব্যবহার করেন নাই, রব শব্দ ব্যবহার করলেন কেন? আল্লাহ পাক বুঝায় দিলেন, আল্লাহ পাক বুঝায় দিলেন আপনাকে আপনার কাছে যিনি বার্তা পাঠিয়েছেন উনি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত উনি আপনাকে পরওয়ারিশ করবেন, উনি আপনাকে লালন করবেন। তার মানে হলো আপনার জীবন, আপনার মরণ সবকিছু যার হাতের ভিতরে, সেই সকল সৃষ্টিকর্তা, সকলের সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে বার্তা। রব্বুল আলামিন, আমি পৃথিবীতে কোনো কিছুই ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মা নাবুদে মুতাকাদা মা নাবুদ লুৎফে তু না গুফতায়ে মামি শনুদ আদমিয়ত দাদাই বাসম মুসলমা করদাই এ খোদা কুরবা শওম ইহসা বর ইহসা করদাই। রব শব্দ ব্যবহার করে আল্লাহ তার হাবিবকে বুঝিয়ে দিলেন, বার্তা এসেছে তার পক্ষ থেকে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে নিয়ন্ত্রণ হেফাজত করতেছেন, করবেন সব সময়, যার নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার ক্ষমতা আপনার নাই পৃথিবীর কারণেই। যিনি আমাকে পরওয়ারিশ করবেন, আমি কিছুই ছিলাম না, সেখান থেকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। পাঠিয়েছেন তো পাঠিয়েছেন, শুধু অস্তিত্বই দেন নাই, শ্রেষ্ঠত্বও দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ শুধু আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন তাই না, বরং আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। শুধুই কি মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন? না না, চেহারা সুরত, বডি ফিটনেসের দিক থেকে আল্লাহ পাক বড় আকর্ষণীয় করে তৈরি করেছেন। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন আমি সবচাইতে চমৎকার অতি সুন্দর করে তৈরি করেছি মানুষকে।
রব্বে কারীম আমরা কিছু ছিলাম না, সেখান থেকে অস্তিত্ব দিলেন। এই পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে থাকব ততদিন পর্যন্ত অতি উত্তম খাবারের ইন্তজাম কে করলেন? আল্লাহ। আল্লাহ পাক আমার খাবারের ইন্তজাম কেমনে করেছেন? কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আমার খাবারের ইন্তজাম, আমার খাদ্যের ব্যবস্থা রব কেমনে করেছেন, এটি যদি একটু দেখতে চান, লম্বা কথা, ছোট্ট একটা দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। সেটি হলো, আমি আপনি অবশ্যই কোনো মাতৃগর্ভেই পৃথিবীতে এসেছি, কারণ আমরা তো আর হযরতে হাওয়া আলাইহিস সালামের মতো না, আদম আলাইহিস সালামের মতো না। এই দুইজন মানুষ শুধু মাতৃগর্ভে আসে নাই, এছাড়া পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাতৃগর্ভের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামকে ডিরেক্ট মাটি থেকে তৈরি, হাওয়া আলাইহিস সালামকে আদম পয়গম্বরের বাম পাশের বুকের উপরের বাঁকা হাড্ডি থেকে তৈরি। আর সবাই মাতৃগর্ভে। আমরা যে মায়ের গর্ভে পৃথিবীতে এসেছি, লক্ষ্য করলে দেখবেন মায়ের প্রতিটা নারী, প্রতিটা মায়ের বুকে দুইটা উঁচু জায়গা আছে, মার বুক। এই বুক দুইটা হলো ওই মায়ের পেটে যে বাচ্চা আসবে সেই বাচ্চাকে নিরাপদ, সুন্দর সুন্দর স্বাস্থ্যসম্মত খাবারের গোডাউন, এই দুইটা।